সমস্ত ইউটিউব কমিউনিটিতে যারা আছেন তারা যেইভাবে আমাদের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন, এই কৃতিত্ব কিন্তু মানে এই এই যেই উপকার যেটা করেছিলেন সেটা কিন্তু ভোলার বিষয় নয়, সেটা ভোলার বিষয় নয়, মানে অনস্বীকার্য যাকে বলে, কি বলবো, যেটাকে যার কৃতিত্ব আমাদের চিরজীবন মনে রাখতে হবে তাদের কৃতিত্ব।
ইউটিউব, হ্যাঁ হ্যাঁ ইউটিউবাররা, তারপর যারা Controversy করেন, সব দিদিরা বোনেরা সবাই আমাদের জন্য বলেছিলেন যে হ্যাঁ, সবাইকে অনেক অনেক thank you, সবাই আমাদের পাশে থাকবেন এইভাবে।
সবাই সবাই এমনকি আমাদের ট্যাগও করে দিয়েছিলেন, সবাই ছিল, সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আপনারা সবাই যেইভাবে পাশে ছিলেন না, আমরা ভাবতে পারিনি যে এত কন্টেন্ট ক্রিয়েটার, এত কন্টেন্ট ক্রিয়েটার আমাদের পাশে থাকবে, সেগুলো ভাবলে খুব ভালো লাগছে।
হ্যাঁ
সবাইকে thank you, আবারও সবাইকে করজোড়ে নমস্কার জানাচ্ছি, আমরা প্রণাম জানাচ্ছি।
আর সব হ্যাঁ হ্যাঁ আর সবাইকে আর সবাইকে আমাদের কোচবিহারে আসার নিমন্ত্রণ থাকলো, সব ইউটিউবারদের, সব Controversy দিদিদের, বোনদের, সবাইকে আমাদের ঘরে আসবেন, এখানে কোচবিহার আমরা সবাইকে ঘুরে দেখাবো বলো, আমাদের খুব ভালো লাগবে সবাই আসলে।
হুম সবাইকে। হুম হুম আমরা আসলে বাড়ির থেকে দূরে থাকি তো, কেউ আসলে পরে আমাদের ভালোই লাগে,
হুম হুম আর কোচবিহার এসে মনে হচ্ছে না যে আমরা আলাদা একটা নতুন শহরে এসেছি, প্রত্যেক দিন কেউ না কেউ আসছে, মনে হচ্ছে কি বাড়ির কাছেই আছি বলো, খুব ভালো লাগছে আমাদের।
কেউ না কেউ আসছেই, বাড়ির কাছেই আসছে আছি।
ঠিক আছে, কালকে থেকে কিন্তু আমার ব্লগসে তাড়াতাড়ি করে চলে যেতে হবে, বারোটার মধ্যেই আমরা ব্লগস দিয়ে দেবো, আর বড় বড় ব্লগস দেবো।
ঠিক আছে বন্ধুরা, হুম হুম
একটাই দিলে আমরা বড় ব্লগস দিতে পারবো, আর দুটোই দিলে না ছোট ছোট হয়ে যাচ্ছে আর এলোমেলো হয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না আমরা কেমন করে দেবো।
ছোট ছোট করে কেটে দিতে হচ্ছে, ব্লগগুলো ভালো হচ্ছে না, এলোমেলো হয়ে যাচ্ছে, মজাও লাগছে না।
তাই ওটার মধ্যে শুধু ডেইলি ব্লগই আসবে আমার ব্লগসে, আর Amarvlogs অফিসিয়ালে নানান ধরনের জিনিস আসবে, মানে ভালো ভালোই আসবে, তাই না বলো?
হুম সারপ্রাইজ। হুম শর্ট ভিডিও টিডিও যেগুলো আছে সেগুলো সব দেব,
ঠিক আছে, শর্ট ভিডিও, হুম, তারপরে গান, গানের ভিডিও, রান্নার ভিডিও, তারপরে ঘোরার ভিডিও, সব কিছু দেবো।
ঘোরার ভিডিও, Travel tour.
ঠিক আছে, সবাই তাহলে সবসময়ের মতন আমাদের পাশে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ড, সকাল হয়ে গেছে আর আমরা দুজনে আবার চলে এসেছি আপনাদের সাথে কিছু কথা বলতে,
কেমন আছেন সবাই কমেন্টে লিখবেন, আশা করি ভালোই আছেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমরাও গরমে ভালোই আছি। আর যেই কথাটা বলতে আমরা এসেছি, কথাটা হচ্ছে আমাদের দুটো চ্যানেলে ভিডিও দিতে না আমাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ আপনার দাদাভাইয়ের অফিস আছে, তারপর নিসার্গের পড়াশোনা, সারাদিন মানে আমরা তো এই কয়জনই মানুষ, দুটো চ্যানেলেই ভিডিও দিলে আপনাদেরও হয়তো বোরিং লাগবে আর আমাদেরও মানে চাপ হয়ে যাচ্ছে বলো ভিডিও দিতে, মানে দুটো চ্যানেলে ভিডিও দিতে পারছি না।
হুম হুম হুম
আর ভিডিও একটু ছোট হয়ে গেলেও আপনারা কমেন্ট করেন এত ছোট ভিডিও কেন।
অনেকে পরামর্শ দিয়েছেন, আপনারা সেই পরামর্শ শুনে আমরা সেইভাবে এগোচ্ছি। যারা যারা আমাদের শুভচিন্তক আছেন তারা,
হ্যাঁ, অনেকেই কমেন্ট করেছেন যে একটার মধ্যে ব্লগ দাও আর একটার মধ্যে অন্য কিছু দাও, আমরা ভাবছি তাই করব।
হুম
আমাদের যেটা আসল ব্লগ চ্যানেল মানে Amarvlogs, যেটা আমরা এতদিন তিন বছর ধরে হ্যাঁ
যেটা ফিফটি কে হয়ে গেছে সাবস্ক্রাইব, ওটার মধ্যেই এখন থেকে ভিডিওগুলো হবে, মানে ব্লগ ভিডিওগুলো সব এর মধ্যে দেবো, ডেইলি ব্লগগুলো যাবে,
আমাদের ডেইলি ব্লগগুলো ডেইলি ব্লগগুলো আমরা আমার ব্লগসেই দেবো কালকের থেকে। আর এমনি যে চ্যানেলটা আছে Amarvlogs Official, ওটাও ব্লগ দেবো, কিন্তু সপ্তাহে দুটো তিনটে ব্লগ দিলাম, হ্যাঁ অন্য ব্লগ দেবো, কোথাও ঘুরতে গেলাম সেইটা, তারপরে শর্ট ভিডিওগুলো, আপনার দাদাভাই গান করলো সেইটা, হুম আলাদা আলাদা টাইপের ভিডিও দেবো।
মাঝে মধ্যে অন্য ব্লগ দেব, শর্ট ভিডিওগুলো যেগুলো হয় সেই সমস্তগুলো আলাদা আলাদা টাইপের ভিডিও দেবো, মানে অন্য ভিডিও দেবো।
আপনাদের সাজেশন দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা যারা আমাদের শুভচিন্তক আছেন, সাজেশন দিয়েছেন, তাদের অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, হুম,
খুব খুশি হয়েছি আপনারা এত মানে আমাদের খারাপ সময় আপনারা পাশে ছিলেন। যখন চ্যানেলের ইমেল আইডিটা হ্যাক হয়ে গেছিলো তখন সত্যি সত্যি আমাদের খুব মন খারাপ হয়ে গেছিলো।
খুব মন খারাপ।
আপনাদের সবার সহযোগিতায় কিন্তু খুব তাড়াতাড়ি এটা কিন্তু সবার সাপোর্টে একদম চোদ্দো হাজার সাবস্ক্রাইব হয়ে গেছিলো।
সবার সাপোর্টে, সবাই এত সুন্দর সাপোর্ট করেছিলেন, মানে একদিনের মধ্যে কত সাবস্ক্রাইব হয়ে গেছিলো। এবার আপনাদের ভালোবাসার ওই চ্যানেলটাও এখন আমরা ছাড়তে পারছি না, আর এটাও, এটা তো ছাড়া যাবেই না, আর বলা যায় না কখন আবার কি হয়ে যাবে, তার জন্য দুটো চ্যানেলই আমাদের মানে রাখতে হবে, এটা সত্যি কথা।
ছাড়তে পারছি না। হুম হুম তাই আপনাদের আপনারা যে সমস্ত সাজেশন দিয়েছিলেন সেই হিসাবে আমরা সেইভাবেই করব যে নতুন চ্যানেল যেটা আছে সেটার মধ্যে ব্লগ ভিডিও মানে সেরকম যাবেন আসবে না, সেটার মধ্যে শর্ট ভিডিওগুলো আসবে, আর হলো গানের ভিডিও টিডিও কিছু হলে সেইগুলো আসবে।
হুম হুম আর আমরা কোথাও ঘুরতে গেলাম, বাইরের ভিডিওগুলো দেবো বলো।
আর কোথাও ঘুরতে গেলাম, বাইরের ভিডিও যেগুলো কোথাও ঘুরতে গেলাম, দূরে কোথাও ঘুরতে গেলাম, সেই সমস্তগুলো সিনারিগুলো যেগুলো হয় সেইগুলো, মানে ট্যুরিস্ট ট্রাভেল টাইপের যেগুলো যে সমস্ত ভিডিওগুলো হয় সেইগুলো দেখাবো।
হুম হ্যাঁ, কিংবা রান্নার ভিডিও দিলাম, অনেকে কমেন্ট করেছেন একটার মধ্যে রান্নার ভিডিও দিন দেবেন।
হুম
দেখা গেলো কোনো একটা রেসিপি আপনারা আপনাদের সাথে শেয়ার করলাম, ওইটাই শুধু রান্নাটাই হলো, তাই না?
হ্যাঁ, আর ডেলি ব্লগগুলো কিন্তু আমার ব্লগসেই যাবে।
হুম,
আপনারা তাই আমার ব্লগসটাই কালকে থেকে দেখা শুরু করে দেবেন, মানে
কালকের থেকে বারোটার মধ্যে আমরা আমার ব্লগসে ব্লগ দিয়ে দেবো, ভিডিও দিয়ে দেবো।
ভিডিও দিয়ে দেব
তাই কালকের থেকে কিন্তু সবার চলে যেতে হবে আমার ব্লগসে।
আমার ব্লগসে।
আমার ব্লগসেই কিন্তু এখন থেকে আমাদের ডেইলি ব্লগগুলো আসবে। প্লিজ সবাই সাপোর্ট করবেন, ভিডিও দেখবেন।
প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করবেন, আগে যেভাবে সাপোর্ট করে এসেছেন এখনও সাপোর্ট করবেন,
হ্যাঁ, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারবো না।
খুবই দরকার আপনাদের সাপোর্ট, সবার জন্যই সহযোগিতা, সাপোর্ট, ভালোবাসা।
সাপোর্ট, ভালোবাসা। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালবেলা শুরু করলাম কাঞ্চনজঙ্ঘা দিয়ে। এই ভিডিওটা আমাদের ঘর থেকেই করা ছিল, দার্জিলিংয়ের ঘর থেকে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারা অনেকেই কমেন্ট করছেন দার্জিলিংয়ের ভিডিও খুব মিস করছেন, আমরাও খুব মিস করছি দার্জিলিংকে। তাই আজকে কাঞ্চনজঙ্ঘা দিয়ে শুরু করলাম। তাহলে আজকে আমরা সারাদিন কোথায় কোথায় যাচ্ছি সব কিছু দেখতে পাবেন আমাদের সারাদিনের ব্লগে। তাহলে ব্লগটা দেখতে থাকুন।
এই না, এটা চাপলা মাছের আলু বেগুন দিয়ে তরকারি দিয়ে একটু টমেটো দিয়েছি, হয়ে গেছে এটা।
এইটা কি? এটা চাপিলা মাছ
আর এটা নিসার্গের জন্য দুটো পমপ্লেট মাছ, আর হয়েছে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর একটু পাট শাকের ঝোল কাঁঠালের বিচি দিয়ে করেছি, ওইখানে আছে।
মশলা দিয়ে। হ্যাঁ, এই যে হলো লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে পাট শাকের ঝোল কাঁঠালের বিচি দিয়ে। কারা কারা ভালো খান কাঁঠালের বিচি কমেন্ট করবেন। আর এটার মধ্যেও কালকের বড়া পিঠে। আরও রান্না হবে চিকেন। এই যে চিকেন, চিকেনের জন্য সব রেডি হচ্ছে এখানে।
যত ব্যথা ছিল গো আমার।
এই যে রেডি হয়ে গেছে আমার বর অফিসে যাওয়ার জন্য।
চশমাটা
কালকে ছিল সাদা পরা, আজকে হয়ে গেছে কালো পরা। পরা মানে পরীর পুরুষ।
দাঁড়া দাঁড়া, চশমাটা নিয়ে আসি, চশমাটা।
যাও নিয়ে আসো। এখন অফিসে যাবে, সাড়ে নটা বেজে গেছে। আজকে খেয়েও গেল না, বললো তাড়াতাড়ি যেতে হবে, এসে খাবে।
গলা ব্যথা তো, গলা বসে গেছে, কালকে বমি করেছিলাম অনেক এই জন্য গানও করতে পারছি না।
কালকে রাতের বেলা বমি করেছে।
কালকে রাত্রে বমি করেছিলাম, দুবার করে বমি করেছিলাম, খুব অ্যাসিড হয়ে গেছিল।
হ্যাঁ, কালকের ভিডিওতে দেখেছিলেন তো যে লস্যি খেয়েছিল, কি টেস্টি, আমি এডিট করার সময় দেখলাম। তারপর রাত
না না, লস্যি টস্যি না, অন্য কোনো কারণে হয়তো হবে।
লস্যি খেয়েছিল, আর সকালে কতটা লাল শাক খেয়েছিল বলো তো?
হুম,
তারপরে আবার রাত্রে এসে ওই পা ডিম পাউরুটি খেয়েছো। আর এখন চলে যাচ্ছে অফিসে।
হ্যাঁ
আজকে আর ঘুরতে নিয়ে যাবেন আমাকে?
দেখি আজকে ওই ফ্রিজটা পাল্টানোর জন্য যেতে হবে হয়তো, ফ্রিজটা চেঞ্জ করতে হবে তো সেই জন্য।
হ্যাঁ,
তাহলে আমি এখন আসি, টাটা বাই। প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে গেছি, আর আজকেও টুকটুক দাঁড়ানো আছে এখানে। আজকে গরমের জন্য হাফ হাতা করে নিয়েছি, বহুদিন পর হাফ হাতা করলাম। এই ভাইয়ের টোটোতে করে আসলাম, এই ব্যাংক অফ বরোদার কাছে আমাদের অফিস। আবারও প্রতিদিনের মতন চলে এসেছি, কিন্তু আজকে হাফ হাতা পরে অনেকদিন পরি না তো কেমন একটু অড অড লাগছে। আপনারা এই কমেন্টে লিখবেন প্লিজ অড লাগছে কিনা, তাহলে আর হাফ হাতা পরবো না।
এই যে আমাদের কমলা সুন্দরী, কমলা बहन कुछ बोलिए, बोलिए कमला बहन।
आप कैसे हैं?
मैं ठीक हूँ।
हम लोग आपको बहुत मिस कर रहे हैं इधर।
हाँ, हम लोग भी आपको बहुत मिस करते। এই যে हमारा কমলা সুন্দরী, সবাই দেখতে চেয়েছিলেন তাই একটু দেখালাম। কমলা बहन वीडियो कॉल করেছে আমার সাথে। কমলা बहन आप आप फिर कब आएंगे?
जी। मैं अभी थोड़ा सोचूंगी, वो दसवीं में तो मैं उधर जा रही हूँ ना नेपाल।
ओ ओ
उसके बाद आने के बाद फिर आऊंगी।
ठीक है, जल्दी जल्दी चला। और कविता अंजलि सब कैसे?
सब ठीक है।
একটু হাসি, একটু হাসিয়ে। ই गुटखा खाया?
<laughs> नहीं खाया।
नहीं खाया, झूठ बोलते है। गुटखा कम खा खाइए। हाँ, वो खाना अच्छा नहीं है, कम कम खाइए।
हाँ।
आप तो आपको देखने का मानुष भी नहीं है, हम चलाए।
<laughs>
बोलने के लोग नहीं है ना, कम खाइए कम खाइए, कोई तो नहीं बोलते। अच्छे से रहिएगा। हाँ, और फिर आ जाइएगा जब भी मन करे।
ठीक है।
ठीक, हाँ जाऊंगी।
आप भी आइए घूमने।
আপনাদের দাদাভাই অফিসে চলে গেছে খেয়ে দেয়ে, আর আমি ভাবলাম এবার বিছানাটা একটু গুছিয়ে নিই। অনেক দিন ধরেই ভাবছি যে বালিশের কভারগুলো চেঞ্জ করব, তাই আজকে একটু বালিশের কভারগুলো চেঞ্জ করে দিলাম। অন্য বালিশের কভার ছিল, ম্যাচিং করে যেই বেড কভারটা পাতা আছে ওটাই লাগিয়ে দিলাম। আর আপনাদের দাদাভাইয়ের বাড়িতে পরা জামা কাপড়গুলো একটু ভাঁজ করে রাখলাম, আর হয়ে গেছে আমার গোছানো। কেমন লাগছে বলুন? আর এই বিছানা চাদরটা আমি বগুলা থেকে কিনেছিলাম। আমি আর আমার বৌদি একদিন গেছিলাম বাজারে, আর গিয়ে এটা পছন্দ করেছিলাম। আমার তো খুব পছন্দ হয়েছিল। আপনাদের কেমন লাগছে বেড কাভারটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
অফিস শেষ হয়ে গেছে, আর আজকে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে বেশি দূর নয়, অল্প একটুই দূর, একদম কাছে। খালি খালি টুকটুকে টুকটুকে যেতেও ভালো লাগে না, আবার হেঁটে গেলেও গরম লাগে, কিন্তু যাওয়ার সময় ফেরা যায়, ফেরার সময় একটু বিকেল বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়ে যায় তো এই সময় খুব একটা অসুবিধা হয় না।
চলুন যাই বাড়ি, বাড়ি গিয়ে দেখা হবে। তারপর ফ্রিজ আনতে যেতে হবে, একটু পরে রেস্ট নিয়ে তারপর ফ্রিজটা তো ড্যামেজ ফ্রিজ বেরিয়েছে, সেই ফ্রিজটা আনতে হবে। আপনারা আগের ভিডিওটি দেখেছেন। এই যে যাওয়ার সময় এবার আজকে একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এটা দিয়ে গেলে ভিড়টা কম হয়, আর কিছু না। আকাশে মেঘও করেছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছে। এই তো চলে এসেছি প্রায় ঘরের সামনে, আর একটু এগোলেই আমাদের ফ্ল্যাটটা পেয়ে যাব। কি সুন্দর রোদ আসছে সন্ধ্যাবেলায়, একদম চোখের মধ্যে রোদটা ঢুকছে। আর আমরা এখন যাচ্ছি ফ্রিজটা আনতে, মানে ফ্রিজটা দেখে আসি আজকে। আর যেই ফ্রিজটা আছে ওইটাও নিয়ে যাবে। আর কখন ফ্রিজটা দেবে জানি না, ওখানে গেলেই বুঝতে পারবো যে কখন দেবে। দিদিভাইয়েরও জামা কাপড় পরা হয়ে গেছে, মানে হয়ে গেছে বলতে হচ্ছে হচ্ছে ওরকমই চলছে।
এই যে রেডি হয়ে গেছি আমি, আর আমরা ভাবলাম ফ্রিজটা চেঞ্জ করে অন্য আরেকটা ফ্রিজ আনবো, কারণ ওই ফ্রিজটা আসতে চেঞ্জ করে আবার পনেরো দিন টাইম লাগবে। তাই দোকানদার বললো আপনারা অন্য ফ্রিজও নিতে পারেন পছন্দ করে। তাই যাচ্ছি আমরা আজকে অন্য দেখি, অন্য কোনো যদি ফ্রিজ পছন্দ হয় সেটাই নিয়ে আসবো। আর কোনটা পছন্দ করি কী করি সব আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে আমাদের সাথে।
এ মা উপরে, হ্যাঁ যাবো যাবো, ওই যে মা উপরে।
এই যে আমরা চলে এসেছি ক্রোমাতে, আর এখন যাব ভেতরে এসি দেখতে। বলো এসি না ফ্রিজ, ফ্রিজ দেখতে।
ফ্রিজ
দেখি গিয়ে কোন ফ্রিজ পছন্দ হয়।
ক্রোমায় ক্রোমায় ক্রোমায়।
এই যে ক্রোমা, ওই ওপরে যেতে হবে। অনেক ফ্রিজ আছে এইখানে পরপর। আবার আমরা এসেছি দেখার জন্য।
এই যে বিনা পয়সায় মেসেজ হয়ে যাচ্ছে।
পায়ের তলা থেকে একদম শক্ত করছে।
বলারটা কেমন?
হ্যাঁ, পায়েরটা কেমন লাগছে?
হ্যাঁ, সুরসুরি সুরসুরি দিচ্ছে, সুরসুরি লাগছে।
বাহ, এইগুলোকে বললো তো ডেমো দেখিয়ে মানে লোভ দেখানো, তাই তো ভাই?
এটা কি এইটার এটা সেট?
ডেমো দেখিয়ে লোভ দেখানো।
কাস্টমার সার্ভিসের জন্যই রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
ভালো আরাম।
ওইটা দিয়ে দেখা যাচ্ছে পায়ের নিচটা দিয়ে।
এটা পায়ের তলায় তলা করে তো দিচ্ছে।
হ্যাঁ, জোরে জোরে না।
ঠিক আছে, আমরা কিনে নেব।
কতটা
একাই বন্ধ হয়ে যাবে।
খুললি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
না না কিছু।
সারা বডি ম্যাসাজ করবে, ঘাড়, পিঠ, পা, এই যে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ এই বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের যেই ভাঙা যেই মানে ভেঙে গেছিলো যেটা, ওটা কিন্তু চেঞ্জ করে দিল। বললো যে আপনারা যেটা খুশি সেটা নিন।
হ্যাঁ
অন্য আমরা একটা স্যামসাংয়েরই কিনলাম, নতুন একটা স্যামসাংয়ের নিলাম।
হ্যাঁ, নতুন নিয়ে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো।
বাড়ি গিয়ে দেখাবো, আজকেই ডেলিভারি দিয়ে দেবে,
হুম, আর এই ফ্রিজটাও খুব সুন্দর, বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো।
দেখাবো।
আমাদের পছন্দ হয়েছে এটা। আগে প্রথমে এটাই পছন্দ হয়েছিল, হ্যাঁ, তারপরে আরেকটা ছিল না তো, তার আজকে আবার নতুন এসেছে, তার জন্য।
হ্যাঁ, প্রথম এটাই পছন্দ ছিল, হুম, সেই জন্য নতুন এসেছে, ওই জন্য এটাই নিয়ে যাচ্ছি।
আপনার দাদা ভাইয়ের খুব পছন্দ ছিল এই ফ্রিজটা।
হ্যাঁ,
তার মানে ভগবান দেখো দেখো ভগবান তোমার পছন্দটাকেই লাস্টে মানে ঠিক করলো।
যার শেষ ভালো তার সব ভালো। হুম, অ্যাপ্রুভ করেছে।
ওইটাই আপনার দাদা ভাইয়ের পছন্দ ছিল, আর তার জন্য ওইটা ছিল না সেদিন, একটা পিসই ছিল, তাই আমরা শো পিস শোটা দেখিয়েছিল যেটা, সেটা আমরা নেইনি। তার
আর এখন থেকে কিন্তু ভিডিও নতুন চ্যানেলে মানে আমরা কম দেব, পুরনো যেটা আগের চ্যানেল ছিল Amarvlogs যেটা ছিল সেই সেই ব্লগে কিন্তু ভিডিও যাবে, সেখানে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবো, সেখানেই ডেলি ব্লগ যাবে, ডেলি ব্লগগুলো যাবে,
Amarvlogs, হ্যাঁ ওইটাই ডেইলি ব্লগ দেবো, ডেইলি ব্লগ দেবো। আর Amarvlogs অফিসিয়ালে মাঝে মাঝে ভিডিও দেবো, শর্ট দেবো, গানের ভিডিও দেবো, এইগুলো দেবো।
শর্ট ভিডিও দেবো। হুম,
আপনারা কিন্তু সবাই পাশে থাকবেন, আর সবাই আমার ব্লগসে গিয়ে কিন্তু ভিডিও দেখবেন, কমেন্ট করবেন।
লাইক লাইক like like
হ্যাঁ হ্যাঁ। আর এখান থেকেই ফ্রিজটা নেওয়া হয়ে গেছে, এখনই দিয়ে আসবে, আর গেলে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো।
হুম,
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
টাটা। আর হঠাৎ করে মনে পড়লো নিসার্গের মাউসটা খারাপ হয়ে গেছিলো, গেম খেলার মাউসটা, তাই এই ক্রোমার এই মাউসটা নেবো ঠিক করলাম। তাই ডাকছিলাম যে ভাইটাকে, অনেকক্ষণ থেকে ডাকছিলাম, ডাকার পর ওর একটু হাতে অসুবিধা ছিল তো ও আরেকজনকে মেয়েকে, একটা মেয়েকে ডেকে দিল যে দেওয়ার জন্য। বললাম যে এই মাউসটা দিতে, এটায় গেমটা ভালোই হয়। আর আপনাদের দিদিভাই লুকিয়ে লুকিয়ে না এই জেবিএলের এই স্পিকারগুলো দেখছিল, মনে হয় পছন্দই হয়েছিল। তারপর দেখলাম হঠাৎ করে চলে গেছে অ্যালেক্সার কাছে। অ্যালেক্সাটা দেখে নিসার্গের অ্যালেক্সার কথা হয়তো মনে পড়ে গেছে তাই।
হয়ে গেছে আমাদের কেনা।
আর নিসার্গের জন্য আরেকটা জিনিস কেনা হয়েছে, সেটাও ঘরে গিয়ে দেখাবো।
সারপ্রাইজ
আর একটু পরে আমাদের ফ্রিজও বাড়ি চলে আসবে, মানে ঘরে চলে আসবে। চলুন,
খুলে দেবে তো না আজকে? ঠিক আছে, খুলে দিলে দেখাও।
এই যে আমরা টুকটুক উঠে গেছি, আর বাবাই এই পাশে আছে, দেখাচ্ছি, বাবাই ওই পাশে আছে। হ্যাঁ,
এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখি নিসার যেন কি খাচ্ছে ফ্রিজ থেকে খুলে। কি অরেঞ্জ আন্টি দিয়ে গেছিলো সেই গামগুলো,
আর নিসার্গের জন্য আমি একটা গিফট এনেছি।
কি গিফট?
ট্যাং ট্যানান, বলো তো কি বাবা? Chroma world gaming mouse. হুম হুম, wow,
নিসার্গের জন্য এইটা নিয়ে এসেছে আপনার দাদা ভাই।
ধরো।
নিসার্গের মাউসটা খারাপ হয়ে গেছিলো বলো ল্যাপটপের, তার জন্য
হ্যাঁ, খারাপ মানে একটু কাজ কম করছিল, খারাপ ওভাবে হয়নি।
ওটা পুরোপুরি খারাপ হয়নি, মানে কাজটা ঠিক হয়নি, তা হয় না।
বাবা খারাপ হয়েছিল তো? বাবা হ্যাপি হয়েছে বাবা? হুম হুম হুম।
নিসার্গ হ্যাপি হ্যাপি নিসার্গ। এই যে
এবার আসো মার ঘরে।
কি
ফ্রিজ কিনে নিয়ে আসলাম, ফ্রিজ কিনে নিয়ে এসেছি। এই না ধরো তোমার ফ্রিজটা হাতে দিলাম, এর মধ্যে ফ্রিজের বিল টিল সব আছে তো, মার হাতে দিয়ে দিলাম ফ্রিজ।
এইটা ফ্রিজ নাকি?
তা আমি এইটা কি করবো? ফ্রিজে আসলে ফ্রিজ না, ফ্রিজ কবে আসবে?
ঠিক আছে, ফ্রিজ আজকে আসবে, একটু পরেই চলে আসবে,
একটু পরেই চলে আসবে।
আর নেবে কবে?
আজকে নিয়ে যাবে। আলাদা সেই লেবারদের বলে দিছি। এক্সট্রা কত খরচা হয়ে গেল, এক্সট্রা ওঠাতে ফ্রিজ ওঠাতে নিয়েছিল দু হাজার টাকা, আর এখন উঠাতে আর নামাতে তিন হাজার টাকা নেবে, পাঁচ হাজার টাকা এক্সট্রা খরচা হয়ে গেল, বেকার হয়ে গেল।
হুম দু হুম তার মানে পাঁচ হাজার বেশি লাগলো। হ্যাঁ
কিছু বলো মা।
কি বলবো, ভালোই হয়েছে, এখন নষ্ট হয়ে গেছে ওই জন্যই তো করতে হলো, খারাপ হওয়ার জন্য, তা না হলে তো করতে হতো না।
তাহলে একটা আপনাদের সামনে ফ্রিজের খুশি, ফ্রিজ আনার খুশিতে মা একটা গান করে শোনাবে, শোনাবা?
না, আমার মাথা ব্যথা।
তাহলে আমি গান করবো, মা নেচে শোনা, নেচে দেখাবে। নাচো তোমার,
করো।
হ্যাঁ,
নাচো নাচো একটু নাচো।
চল ফাজলামি
দিদিমাও নাচতো, দিদিমা কিভাবে নাচতো? এইভাবে হে এরকম করে
জানি না,
হ্যাঁ, কে বলছে এরকম না?
নাচতো। হ্যাঁ নাচতো।
শুয়েছিলাম তিনবার।
আর দাদু নাচতো কিভাবে সেটাও দেখাও, মা বাড়ির দাদু হিরি
দাদু নাচতো না।
হিরি
যা,
হিরি হিরি, এটাই ছিল দাদুর নাচ।
ও তো দাদু তোদের সঙ্গে ফাজলামি করতো।
ওই তো
কত দিয়ে নিলি ফ্রিজ?
ফ্রিজ আগেটার থেকে কম টাকা লেগেছে, একটু
একটু ছোট না সেই একই সাইজ?
একটু ছোট, দু লিটার ছোট। আগেরটা ছিল চারশো সাতষট্টি লিটার, আর এটা হলো স্যামসাং এর চারশো পঁয়ষট্টি লিটার।
আর কত দাম নিয়েছে আসলে দেখাবো, তাই তো লেখাই আছে বলো।
আসলে দেখাবো।
ঠিক আছে। এই যে নিসার্গের নতুন মাউস, কাজ হচ্ছে নিসার্গ? ভালো ভালো কাজ হচ্ছে শোনা? ঠিক আছে, খেলো। এই যে নিসার্গ গেম খেলছে, এখন নিসার্গ বই পড়তে বসবে।
চলে এসছেন, ফোন করেছিল ক্রোমা থেকে, নিচে ওরা আছে। আমাদের লিফট থেকে যেন দরজা খোলা রেখা আছে, মানে খুলে রেখে দিয়েছে, ওই জন্য ডোর ওপেন ডোর ওপেন বলছে। লিফট উপরে উঠলো না, আর ওই জন্য আমি আর বাবাই হেঁটে হেঁটে নিচে যাচ্ছি। একটু এক্সারসাইজ হয়ে যাবে, ওঠার সময় উপরে হেঁটে হেঁটে উঠলে এক্সারসাইজ হয়। মানে মানেটা হলো বার্ন ক্যালোরি not electricity. এই যে ফ্রিজ চলে এসেছে, এখন ওপরে ঢুকছে, উঠছে, সিঁড়ি দিয়ে তুলতে হবে উপরে। তোমরা একটু বলে দিও তাহলে সুবিধা হবে। এই যে চলে এসেছে।
ফ্রিজটা বের করে নিল, আর নতুনটা এখন আমাদের আবার ঢোকাবে ভেতরে। সেদিন ঢোকানোর সময় অনেক কষ্ট হয়েছিল, কিন্তু আজকে বের করার সময় তাড়াতাড়ি বেরিয়ে গেল। মানে ওনারা বুঝে গেছিলো যে কিভাবে সহজে বের করা যাবে, তার জন্য তাড়াতাড়ি বের করে দিল। এবার ওটা ওদিকে প্যাকিং হবে, আর আমাদের আরেকটা নিয়ে আসছে সিঁড়ি দিয়ে নতুনটা। ওটা ওঠাচ্ছে না,
এই যে এইবার কতলায় উঠলো দেখাচ্ছি, ফিফথ ফ্লোরে। আবার একটু রেস্ট নিয়ে নিচ্ছে। এই যে আমরা ছতলায় পৌঁছে যাচ্ছি। এই যে বুড়ো ভিডিও করছে ছতলায়।
ব্ল্যাক ম্যান, ব্ল্যাক পরা।
হ্যাঁ
আপনার দাদাভাই গেছে গামছা দিয়ে মাপতে, কত এটা ফিতে ছিল যে কোথায়, এই ফিতে দিয়ে মাপছে এবার।
এইখানেই আছিলাম, এইখানে।
হ্যাঁ, ওই ভিতরেরটা মাপতে হবে।
ও না না, তাহলে খুলে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে খুলে খুলে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, ওর থেকে চাপাচাপি করার দরকার নেই, খুলে ঢুকিয়ে দিতে হবে।
খোলার সময় আবার ভিডিও করতে হবে না? ভিডিও করে নাও খোলার সময়।
এবার আনবক্সিং, এই তো হয়ে গেছে। আস্তে আস্তে সামনে লাগবে।
আমি যেমন করে করবো, হালকা হালকা করে এভাবে করবো। হ্যাঁ,
নিসার দেখে যাও।
আজকে সুন্দর করে প্যাকেট করে নিয়ে এসছে।
ওই পেছনটা তোমার পেছনে। এখানে সেট হবে। ধরুন আপাতত থাকবে এখানে, আবার ইঞ্জিনিয়ার এসে তারপর মেকানিক এসে।
এগুলো আবার নিয়ে যাবে ওটা?
কোনটা?
এই উপরের প্যাকেটগুলো, তাই
না না,
না না নেবে না,
এগুলো আমার ফুটাতে যাবো,
ফোটাবে,
ফুটাতে যাবে অনেক।
ফিট ফিট করে ফোটাবে, এগুলো ভালো আনন্দ লাগে।
দাও তো ওই টাকা দাও, দিয়ে দিও ওনাদের।
ওই জন্য।
আর এইটা প্যাক হচ্ছে পুরোনোটা, মানে পুরোনোটা না, এইটা আমাদের কার্টুন। আর এটা আগে যেটা ছিল সেটাই এখন প্যাকেট করে নিয়ে যাচ্ছে।
এই যে নতুন ফ্রিজটা দিয়ে গেল, আর আগের নতুনটা যেটা একটু ডিফেক্ট বেরিয়েছিল সেটা আবার প্যাক করে এখন নিয়ে যাচ্ছে।
স্যামসাংটা ওপরে উঠে গেল আর ডিফেক্টিভটা নিচে নেমে গেল। এই যে গাড়িতে তুলে দিয়েছি, যেটা খারাপ ছিল, ডিফেক্টিভ ছিল, মানে ড্যামেজ ছিল, ওটাকে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, ওনারা এখন নিয়ে যাচ্ছে। Thank you ভাই সবাইকে। হ্যাঁ, এই যে নারায়ণদা, নারায়ণদা তুলে দিল, নারায়ণদার লোকজন সবাই। আর এই যে ক্রোমার ভাইরা এসেছিল, ভাইদের অনেক অনেক ধন্যবাদ পাল্টে দেওয়ার জন্য, thank you.
যে আমি মাখিয়ে নিয়েছি আটা, আর এখন আমরা খাবো রুটি, রুটি দিয়ে মাংস। আমাদের ফ্রিজ দিয়ে চলে গেছে, আর এখন আমরা রাতের খাবার খাবো। মানে দাদাভাই খুব খিদে পেয়ে গেছে, অফিস শেষে সকালে খেয়ে গেছিলো, আর কিছু খাইনি। বাড়ি এসে চাও খাওয়াইনি আজকে আমাদের। বিকালে বাড়ি এসে আর চাও খাইনি, কারণ আমরা আবার চলে গেলাম সাথে সাথেই ফ্রিজের ওখানে, তার জন্য এখন বলছি খিদে পেয়ে গেছে। তাই এখন আমি রুটি বানাবো, মাংস দিয়ে রুটি দিয়ে খাবে আপনার দাদাভাই, আমরাও খাবো মাংস দিয়ে রুটি। ঠিক আছে, তাহলে আমি রুটি বানিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই যে আবার অনেকক্ষণ পরে চলে এসেছি, আর রুটি বানানো হয়ে গেছে, আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি খাইনি। আর নিসার রুটি খাইনি, নিসার শুধু মাংস খেয়েছে, যদি খায় পরে রুটি খাবে। আর একজন কমেন্ট করেছিলেন যে আমার এখানে গলায় একটা সাদা দাগ কিসের, দাগটা যে কিসের আমি জানি না, অনেক দিন ধরে, আমার অনেক দিন না অনেক বছর ধরেই এখানে একটা সাদা এরকম দাগ, এটা উঠেও না, বড় হয় না ছোট হয় না। আর এই সাইডে আবার কালকে না পরশু দিন তেল ছিটে গিয়ে একটু পুড়ে গেছিলো সেখানে, আর এমনি কিছু না। আর ফ্রিজটা আজকে রাতে আর দেখাবো না, কালকে দেখাবো। এখন না আর ভালো লাগছে না ফ্রিজটা খুলতে, আর খুব গরম লেগেছে, তাই এসি আর ফ্যান দুটোই চালিয়ে দিয়েছি। ফ্যানও চলছে আর ওইদিকে ওই যে এসিও চলছে। এবার একটু ভালো লাগছে কি মনে হচ্ছে এখন গিয়ে আবার স্নান করে আসি, এত গরম লেগে গেছে। আর দার্জিলিংয়ে যখন রুটি বানাতাম কি আরাম লাগতো, গরম লাগতো, একটু সোয়েটারটা খুলে ফেলতাম কি ভালো লাগতো। আর এখানে খুব গরম, কিন্তু এখন মানে গরমের থেকে এই ঠান্ডায় এসে খুব ভালো লাগছে। আর আপনার দাদাভাই গেল একটু নিসার্গের কাছে, নিসার্গ কী করছে দেখতে। নিসার্গ মনে হয় ঘরে বই পড়ছে কিংবা খেলছে, কিছু একটা করছে একা একা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।